বন্ধুরা, ঘোরাঘুরির অংশ হিসেবে আজ আমরা যাচ্ছি নারায়ণগঞ্জের নাঙ্গলবন্দে একটি ক্যাম্প সাইটে। এখানে সারাদিন আমরা কি কি করলাম সে সম্পর্কে বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক।
জায়গাটা অনেকটা গ্রামীণ পরিবেশে, খুব বেশি একটা শহরে কোনো ফিল নাই। তো গ্রামীণ একটা ভাইব আছে, পাশে নদী আছে। আর এখান থেকে হচ্ছে হাইওয়ে দেখা যায়, ঢাকা চিটাগাং হাইওয়ে দেখা যায়, ওই যে দেখুন। আর এখানে মনে হয় সুইমিং পুল টাইপের কিছু করবে, নির্মাণাধীন। যাক, কিছুটা কাশফুলের ফিল পাচ্ছি। এখানে একটা সুন্দর ছোট ব্রিজ আছে, কাঠের ফুল। সুন্দর একটা দুপুর কাটালাম আজকে। ভিউয়ার্স, আমরা এখন কাউকিং করতে যাচ্ছি, আমি আর আমার মেয়ে। হ্যাঁ, ক্যাপ পরো। সে সাঁতার পারে না, এর জন্য একটা নিলাম লাইফ জ্যাকেট। তুমি সামনে বসো।
আমি সামনে বসবো।
আমি তোমাকে দেখতে পারি কোনো সমস্যা হলে। বিসমিল্লাহ রহমানির রহিম। নাও একটা, নাও একটা নাও।
আমার এখানে
এই যে নৌকা, এটা হচ্ছে নৌকারি। বন্ধুরা, আমরা কাউকিং করতেছি। এখানে কাউকিং হচ্ছে 1 ঘন্টা 150 টাকা।
এটা কিভাবে করবে? এটা নিজেই ঢুকাতে পারছি।
এ হচ্ছে আমাদের ফুল টিম। এই রেস হবে নাকি? রেস হবে? হ্যাঁ, রেস হবে। আমরা বাপ বেটি তোমাদের সাথে রেস হবে।
মনে হয় পারবো না।
ওই ঘাট পর্যন্ত কে আগে যাইতে পারে?
কোন ঘাট বাবা?
তো গাইস, আমরা এখন হচ্ছে নদীর মাঝখানে কাউকিং করতেছি। এ হচ্ছে আমাদের ফুল ট্যুর পার্টনার সবাই। ও হচ্ছে মিস্টার রনি, আর এ হচ্ছে আমাদের অসীম দা। আম্মু হাই বলো, আঙ্কেলদের হাই বলে দাও। আর I am here. এখানে অন্য অন্য ভাইরা আসছে, তারা গোসল করতেছে। ভাই কোথা থেকে আসছেন?
হ্যাঁ, দেবক থেকে ভাই।
দেবর না নারায়ণগঞ্জ থেকে? আচ্ছা, আমরা আসছি গাজীপুর থেকে। করছি, আমাদের পিছন দিয়ে বড় একটা শিপ যাচ্ছে। আমাদের গৃহপালিত পশু গরুতে খায় এগুলা, এগুলো কচুরাপানা। আর এই কচুরি পানা কিন্তু ফুল হয়, বিশেষ করে শীতকালে। আমরা বাবা মেয়ে উইন।